তারা ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে তারা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবেন সেটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে না কলকাতা আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এবং অপর মামলা যিনি করেছেন তিনি হচ্ছেন নৌশাল সিদ্দিক এম এল এ নৌশাল ফলে এই দুটো মামলার আইনজীবী হিসাবে আমি সেখানে অ্যাপিয়ার করছি এবং বিকাশবাবু অ্যাপিয়ার করছেন আমাদের নির্দিষ্ট বক্তব্য যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হলো তাদের কলকাতা হাইকোর্টে কিন্তু পার্টি অ্যাড করা হয় যদি পিছিয়ে যায় তাহলে তো যারা প্রকৃত উপভোক্তা ওই সার্টিফিকেটের দাবিদার তারা তো বঞ্চিত হচ্ছে তারা তো বিভিন্ন পরীক্ষায় তারা আবেদন করতে পারবেন একদমই দেখুন শুধু তাই আমি যার হয়ে মামলায় ওখানে আইনজীবী হিসেবে আছি যে সমস্ত মক্কেল এক তাদের মধ্যে দুজন তারা কিন্তু ওই ও সার্টিফিকেট পেয়েছেন তারা ওই ও সার্টিফিকেট নিয়ে তারা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবে সেটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে না কলকাতা আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এবং অপর মামলা যিনি করেছেন তিনি জন্য নসাদ দিকে এম এল এ নওসাদ ফলে এই দুটো মামলার আইনজীবী হিসাবে আমি সেখানে অ্যাপিয়ার করছি এবং বিকাশবাবু অ্যাপিয়ার করছেন আমাদের নির্দিষ্ট বক্তব্য যাদের ওবিসির সার্টিফিকেট বাতিল হলো তাদের কলকাতা হাইকোর্টে কিন্তু পার্টি অ্যাড করা হয় তারা বেনিফিশিয়ারি অথচ তারা একবারের জন্য খবর পেলো না কেন তাদের সার্টিফিকেট বাতিল হয়ে গেল আচ্ছা এই যে ক্লাস অফ সিটিজেন যারা ব্যাকওয়ার্ড হিসেবে ট্রিটেড হয়েছে সেই ট্রিটেড হওয়ার জন্য যে ইয়ার্ড স্টিকগুলো সেই ইয়ার্ড স্টিকগুলো কিন্তু সেই সময়ে পূরণ করা হয়েছিল তো সত্ত্বেও তারা ডিপ্রাইভ হয়েছেন অথচ তারা খবরও পেলেন না যে এই মামলাটি চলছিল এই মামলা কবে না আসতে পারে আবার আগামী আঠাশ এবং উনত্রিশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি ফলে আমরা আশা করব যে ওবিসি মামলাটিও তাড়াতাড়ি সমাধান হবে এই যারা যে সমস্ত ক্লাস অফ সিটিজেন যারা ডিপ্রাইভ হয়ে আছেন যারা ওবিসি হিসেবে ট্রিটেড হওয়া উচিত বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ যারা এই ওবিসি হিসেবে ট্রিটেড হয়েছিলেন আমি বলবো রাজ্য সরকারের একটা একটু লেখনার জন্যই এই মামলাটি কিন্তু আজকে এই দশা হয়েছে যদি তারা সঠিক সময়ে সঠিক তথ্য প্রদান করত তাহলে নিশ্চিতভাবেই এই মামলাটি অন্য রূপ দেখা যেত তো রাজ্য সরকারের লেখনার জন্য আমি বলবো রেসপন্ডেন্ট অথরিটির লেখনার জন্য আজকে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট থেকে ওবিসির যে বিভিন্ন বেনিফিট থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ ডিপ্রাইভ হচ্ছেন শুধুমাত্র এই যে আর্টিকেল টুয়েলভ অথরিটিদের লেখনার জন্য সংখ্যালঘু নয় পাশাপাশি তারা এই যে কনসেপ্টটা অনেকে ভুল করে ক্লাস তারা কতটা ডিপ্রাইভ তারা কতটা পিছিয়ে পড়া সেই ক্লাস অব সিটি আইডেন্টিফিকেশন এর প্রশ্ন নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল কিন্তু সে যারা ক্লাস অব সিটিজেন যারা